Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি মকর রাশি দু হাজার ছাব্বিশ কেমন যেতে পারে সেটা বলবো। মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। তোমরা এটা লগ্ন রাশি, চন্দ্র রাশি বা শুক্রের অবস্থান হিসেবে দেখতে পারো। আর এটা দু হাজার ছাব্বিশের লেনরম্যান ডেক দিয়ে দেখছি, টট কার্ড আমি এখন ইউজ করবো না। আর তোমাদের প্রথমে আমি ওভারঅল তিনটে কার্ড নেব, তারপরে প্রত্যেকটা প্রত্যেক দু মাসের জন্য, মানে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এরকম করে ছটা কার্ড নেব যে তোমাদের বছরটা কেমন যেতে পারে তার একটা এনার্জি পাওয়ার জন্য। ওকে, তো দেখে নি কি ঘটতে পারে দু হাজার ছাব্বিশ মকর রাশির জন্য কেমন যাচ্ছে। ওকে, আর বাদ বাকি তোমাদের লাভ লাইফের জন্য আমি তিনটে কার্ড নেব, সিঙ্গেলদের জন্য, কমিটেড রিলেশনশিপদের জন্য, আর অন এন্ড অফ বা নো কন্ট্যাক্ট বা সেপারেশন যারা আছে তাদের জন্য একটা। বাদ বাকি গাইডেন্স দিয়ে রিডিং শেষ করবো, ঠিক আছে? তো পজিটিভ থেকো। আজকে আমি ঈশ্বরের নাম নিয়ে তাহলে তোমাদের রিডিং শুরু করছি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ গুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গাপতে নমো নমঃ। জাস্ট প্লিজ আমাকে দেখাও আমার মকর রাশি বন্ধুদের দু হাজার ছাব্বিশ সন কেমন যেতে পারে। মকর রাশি বন্ধুদের দু হাজার ছাব্বিশ সন কেমন যেতে পারে। ওভারঅল তিনটে কার্ড দেবে এখানে, তিনটে কার্ড দিয়েছে, এক দুই আর একটা, ওয়ান মোর, আরেকটা দাও, আরেকটা please. Hmm try, okay okay, thank you. আচ্ছা, আমি পুরো কার্ডগুলো বের করে নিয়ে আগে তারপর আমি তোমাদের বলছি। দুই তিন, প্রথম তিনটে ওভারঅল এসছে। এবার দেখবো January, February, March, April, May, June, July, August, September, October, November, December কেমন যেতে পারে। January, February, March, April, May, June, July, August, September, October আর November, December. Wow, loyal lady, কোনো মহিলার বেশ একটা প্রভাব থাকবে তোমার উপরে, স্ট্রং পার্সোনালিটি তার। আচ্ছা, এখানে ওভারঅল এসছে বারো, পনেরো আর পাঁচ। আচ্ছা, প্রথমে পাঁচ থেকেই ধরি, ঠিক আছে, থাক যেরকম আছে সেরকম। বারো, পনেরো, পাঁচের মধ্যে এখানে গেছে তিন, আর এখানে চার, এখানে পাঁচ, তিন চার পাঁচ। এক্স্যাক্টলি কি বেরোলো দেখলে তো? দুই আর একে তিন, পাঁচ আর একে ছয়, সরি ভুল বললাম, পাঁচ আর একে ছয়, তার মানে তিন পাঁচ ছয়, এটা হচ্ছে গিয়ে এনার্জি এসছে। এনিওয়ে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে বার্ড, এখানে বেয়ার আর এখানে ট্রি। বার্ড, বেয়ার, ট্রি যেটা দেখতে পাচ্ছি, প্রথমে বার্ডের থেকে যেটা বেরোচ্ছে পাখি, পাখি যেটা হচ্ছে এয়ার এনার্জি। পাখি খুব অনলাইন যাদের কাজকর্ম হয়, অনলাইন যাদের ক্লায়েন্ট আসে, অনলাইন যাদের বিজনেস আসে, অনলাইনে যেই কাজগুলো হচ্ছে, বা যারা আর কি ইউটিউব বা ফেসবুক বা এরকম সোশ্যাল মিডিয়া থেকে আর্ন করা, যারা আর্থিক উন্নতি করা যায়, তাদের কিন্তু কাজ বেশ ভালো হবে, তাদের কিন্তু উন্নতি হবে, নতুন ক্লায়েন্টস আসবে, নতুনভাবে কাজ এগোতে পারো। যারা চেষ্টা করছো বা যারা ট্রাই করছো বা তোমরা মাথায় ভেবে রেখেছো যে এই ধরনের একটা কাজ দু হাজার ছাব্বিশে স্টার্ট করবে, ডেফিনেটলি স্টার্ট করে দাও, কোনো প্রবলেম তোমাদের হবে না। হ্যাঁ, বছরের মাঝ বরাবর যেটা হবে সেটা কিছু বাধা আসবে, সেটা কিন্তু অতিক্রম করার মতন সাহস, শক্তি, অদম্য বিশ্বাস তোমার মধ্যে থাকবে। এটা কিন্তু তোমাদের এনার্জি। আমি অনেক জায়গা থেকে এই কার্ডটা যখন বেরোয় অনেক জায়গা থেকে দেখি যে তোমার এনার্জি আসছে না কি অন্য কাউ কেউ তোমাকে হেল্প করছে। এই কার্ড থেকে এই মুহূর্তে কিন্তু তোমার এনার্জিটাই বেশি আসছে, যে স্ট্রংলি তুমি ভীষণ পাওয়ারফুল থাকবে, নিজের সাহস, নিজের উইল পাওয়ার দিয়ে কিন্তু তোমার যত অবস্ট্রাকল, বাধা, এই যে পিছনে পাহাড়টা, সেটাই কিন্তু তোমার জন্য একটা বাধা, সেই বাধা অতিক্রম করার সাহস, শক্তি সঞ্চয় তোমার থাকবে। তো সেই রকম ভাবে তুমি এগোবে। একটু হয়তো ধীর স্থির থাকবে সেই সময়টা, একটু হয়তো ধীর স্থির গতিতে তোমাকে এগোতে হবে, বাট তুমি সেই জায়গাটাকে বেরিয়ে আসার সাহস, শক্তি, বুদ্ধি সেটা সবটুকুই তোমার মধ্যে থাকবে। ওকে, এবার যেটা দেখতে পাচ্ছি পাঁচ নম্বর কার্ড হচ্ছে ট্রি। ট্রি যেটা বলে তোমার কিন্তু বংশ, ইয়েস, যারা বংশ বিস্তার করতে চাইছো, I think যারা আর কি ফ্যামিলি প্ল্যানিং করছো, তাদের কিন্তু নতুন অতিথি আসার সম্ভাবনা খুব স্ট্রং। তাদের কিন্তু সন্তান সম্ভব আসা, মানে ট্রাই করছো যারা, তাদের কিন্তু আসতে চলেছে। আর যারা ফ্যামিলি বিজনেস রান করছো তাদের কিন্তু আর্থিক উন্নতি ডেফিনেটলি আছে। অনেক রকমের ক্লায়েন্টস আসবে, নানা রকম ভাবে সাহায্য তুমি পাবে। আর এখানে খুব সম্ভবত তোমার যারা গ্রাউন্ড লেভেলে যারা কাজ করছে, যদি তোমাদের কোনো ফ্যাক্টরি ওরিয়েন্টেড কাজ থাকে, সেখানে কিন্তু ফ্যাক্টরির যারা আর কি ওয়ার্কার্স আছে তারা কিন্তু ভীষণ সাপোর্ট করবে, ইভেন তাদেরকেও তোমাকে কিন্তু সাপোর্ট করতে হবে। হুম, এই জিনিসটা দেখতে পাচ্ছি। আর পিতৃপুরুষরা, পিতৃপুরুষরাও কিন্তু প্রচন্ডভাবে আশীর্বাদ দেবে। এখানে যারা আর কি বিজনেস করছো বা সেলফ এমপ্লয়েড যারা আছে তাদের কিন্তু ডেফিনেটলি বেশ ভালো উন্নতি আছে আগামী বছরে। ওকে, এবার দেখবো জানুয়ারি ফেব্রুয়ারি কি আসছে। হুম, আচ্ছা, পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের কথাবার্তা চলছে বা পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের একটু মামলা মোকদ্দমা চলছে, সেটার কিন্তু অবসান হতে চলেছে। আর না হলেও কেউ হয়তো বয়স্ক কেউ যদি থেকে থাকে বাড়িতে, যারা আর কি শয্যাশায়ী, অলরেডি শয্যাশায়ী, তারা কিন্তু দেহত্যাগ করতে পারে। I am sorry to say, তাদের কিন্তু সময় শেষ হয়ে আসছে। তাদেরকে যারা কষ্ট পাচ্ছে, প্লিজ don't mind, কিন্তু যারা কষ্ট পাচ্ছে তাদেরকে ছেড়ে দেওয়াই শ্রেয়। তাদেরকে আঁকড়ে ধরে থাকলে তাদের শরীরে সেই ক্ষমতা নেই জীবনটাকে আবার করে শুরু করা, তো তাদেরকে ছেড়ে দেওয়ার প্রয়োজনীয়তা আছে। তারা কিন্তু এই জগতে মায়া ত্যাগ করে তারা কিন্তু আগের মানে তারা অন্যের উন্নতর উন্নততর জগতে, আলোর জগতে তারা এগোনোর চেষ্টা করবে। ওকে, কেননা এখানে আমি যা দেখতে পাচ্ছি এইট শনি, স্যাটার্ন, এখানে কালো কাপড়, খুব সম্ভবত তারা দেহত্যাগ করছে। সব সব সময় কিন্তু কাফন থেকে আমি সেই এনার্জি পাই না, ওইখানে কিন্তু সেটাই পেলাম, বাধ্য হয়ে বলতে হলো। ওকে, হুম, ও বাবা, এই এনার্জিটা এখানে আছে। হুম, তো এখানে যেটা বুঝতে পারছি তোমার কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা একটু টাফ গেল। ও আরেকটা জিনিস, যারা আর কি কিছু কোনো এমন যদি তোমার আত্মীয় কেউ থাকে যে যার কাছ থেকে তুমি হয়তো কোনো সম্পত্তি পেতে পারো, একটা আভাস আছে বা তুমি শুনেছো বা কোনো রকম একটা ইন্ডিকেশন আছে যে এই মানুষটার দেহ ত্যাগ করলে তার কিছু সম্পত্তির ভাগ হয়তো তুমি পেতে পারো, সেরকম কিছু হয়তো তোমার কাছে আসবে। কেননা এখানে এইট নাইন, নাইন অফ পেন্টিকেলসের এনার্জি আছে। কেউ মারা গেলে তার সম্পত্তি তোমার হস্তান্তর হতে পারে, এরকম কিছু হতে পারে। বাবা হয়তো অসুস্থ, বা মা হয়তো অসুস্থ, বা দিদা হয়তো অসুস্থ, দাদু হয়তো অসুস্থ, তাদের হয়তো আর রিকভারি রেট খুবই কম, তো তাদের কাছ থেকে হয়তো কিছু পাওনা তুমি পেতে পারো। তো তোমার নামে হয়তো কিছু টাকা রেখে গেছে, সেটা হয়তো তোমার হস্তান্তর হলো, এরকম কিছু হতে পারে।
তোমরা যেটা জানো, যারা জানো না বা যাদের কোনো রকম আইডিয়াইজই নেই বা কারোর কাছে সেরকম কোনো দাদু দিদা ঠাকুরদা বাবা মা কেউ নেই, তাদের এরকম অসুস্থ না নেই, খুব সুস্থ মানুষ চলে চলে ফিরে বেড়াচ্ছে, তাদের জন্য নয় কিন্তু এনার্জি, আমি ক্লিয়ার করে দিলাম। এখানে যেটা March April February January February March এপ্রিলে দেখতে পাচ্ছি, তোমরা কিন্তু কোনো একটা বাধা বিপত্তি আসবে, সেটা অতিক্রম করার সাহস শক্তি সঞ্চয় তোমাদের থাকবে, সেটা তোমরা অতিক্রম করে ফেলতে পারবে। কেননা two plus one three, three হচ্ছে ইউনিয়ন, থ্রি হচ্ছে আশেপাশের থার্ড হাউস, থার্ড হাউস হচ্ছে সোসাইটি বা কি বলবো সারাউন্ডিং বা তোমার আশপাশে প্রতি পাড়া প্রতিবেশী বা তোমার ঘরের লোকেরা, তারাই কিন্তু তোমাকে সাপোর্ট করবে এখান থেকে বেরিয়ে আসার, বা কিছু আইডিয়াস দিতে পারে, বা তোমার ব্যক্তি সত্তা বলছে, আর একটা বলছে বাক সত্তা, ব্যক্তি সত্তা বাক সত্তা, তার মানে তোমার কথা, তোমার ক্রিয়েটিভিটি, তোমার তোমার কি বলবো, তুমি যেভাবে কথা বলো, তোমার যদি সেলসম্যানশিপ থাকে, সেই বাধা কিন্তু তোমার সেইখান থেকেই উত্তীর্ণ হয়ে যাবে। এখানে যেটা দেখতে পাচ্ছি January February March April May June মাসে, মে জুন মাসে কিন্তু তোমার জীবনে কোনো পোষ্য প্রাণী আসতে পারে বা এমন কোনো সোলমেট আসবে যে কিন্তু তোমাকে সেই মুহূর্তে এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসের যে একটা হেভি এনার্জি তুমি ফিল করছিলে, সেটার থেকে তোমাকে রিলিজ করবে। সেই মানুষটা, সেই প্রাণীটা, সেই ব্যক্তি তোমাকে কিন্তু সেই রিলিজটা দেবে। Nine eight plus one nine, nine কি করে? নাইন কিন্তু একটা কার্মিক সার্কেলকে রিলিজ করে। তোমার কিন্তু কার্মা যেগুলো রয়েছিল সেগুলো তুমি তোমার খাটনি দিয়ে রিলিজ করার চেষ্টা করে যাচ্ছিল, সেখানে তোমাকে কিন্তু হেল্প করবে সেই প্রাণী বা সেই মানুষটি তোমাকে রিলিজ করবে সেই পরিস্থিতি থেকে আর আনন্দ দেবে। এখানে দেখো, এখানে কিন্তু একটা ড্রাইনেস আমি দেখতে পাচ্ছি, কিন্তু এখানে একটা প্ল্যান্ট মানে পরিবর্তনটা আসছে, হুম, একটা সবুজের আভাস আসছে, আর্থিক উন্নতি আছে, খাদ্য সঞ্চয় সবকিছু মোটামুটি বেস্ট এনার্জি তুমি এখানে পেতে চলেছো। এখানে টেন অফ হার্টস আছে, টেন অফ হার্টস মানে একটা আনন্দের সময়, ওকে, তুমি পেতে চলেছো। এবার আহ মে জুন মাসের পরে জুলাই আগস্ট, ও জুলাই আগস্ট মাসে যেটা দেখতে পাচ্ছি সেইখানেও কিন্তু একটু ক্ষয়ক্ষতির পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। জুলাই আগস্ট মাসে কেউ তোমার ছোটখাটো ক্ষতি, এটা বিশাল বড় না হলেও ছোটখাটো কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সেটাও কিন্তু তোমার ভুলেই, সেটাও কিন্তু তোমার ভুলেই। কোনো একটা লুপ হোল, কোনো একটা ছিদ্র তুমি খালি ছেড়ে রাখবে, তোমার একটা কোনো জায়গায় কোনো নেগলিজেন্সি থাকবে, সেই কারণে কিন্তু তুমি তোমার ক্ষতির সম্মুখীন হবে। সেটা ছোটখাটো হতে পারে, ফর এক্সাম্পল আমি বলছি, হতে পারে তোমার গাড়ির ইন্স্যুরেন্স কমপ্লিট করা নেই, ধরে ফেলবে, সেখানে কিন্তু তোমাকে কিছু তোমার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এইটাই একটু অবহেলা করেছিলে যে দু একদিন পরে করে নেবো, ব্যাস ছাপ করে ধরে ফেলবে, এরকম পরিস্থিতি তোমার আসতে পারে। বা হয়তো বা তুমি ব্যবসার মধ্যে একটু অবহেলা করছিলে, কেউ হয়তো টুক করে কিছু ক্ষয়ক্ষতি করে দিয়ে বেরিয়ে গেল, হুম, এরকম কিছু একটা হতে পারে। এবার দেখছি সেপ্টেম্বর অক্টোবর মাস। সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু পরিবারের মধ্যে সেলিব্রেশন আসবে, আনন্দ আসবে। হতে পারে তোমরা কোথাও কোনো রিলোকেশন মানে শিফট হতে পারো, যারা ভাড়া বাড়িতে থেকে আছো তারা ভাড়া বাড়ি থেকে নিজস্ব বাড়িতে যেতে পারো, বা নিজস্ব বাড়ি কেনার জন্য একটা উদ্যোগ নিতে পারো, বা বাড়ির হয়তো রেনোভেশন, বাড়ির হয়তো কোনো রকম কিছু চেঞ্জেস করলে, হয়তো দোতলা একতলা ছিল দোতলা বাড়ি করলে, বা দোতলাটা পুরোটা কমপ্লিট হয়নি মেঝেটা কমপ্লিট হয়নি মেঝেটা কমপ্লিট, লাইক that, এই ধরনের কিছু হতে পারে। রিবিল্ড করা বা কোনো রকম রেনোভেট করা, এরকম কিছু একটা সম্ভাবনা এখানে দেখতে পাচ্ছি। জানুয়ারি এখানে হচ্ছে অক্টোবর নভেম্বর মাস, সেলিব্রেশন তো বললাম, কিছু আনন্দ উৎসবের সময় তো থাকেই আমাদের অক্টোবর নভেম্বর মাস, সেটাও আছে না, অক্টোবর সেপ্টেম্বর অক্টোবর মাস। আর এখানে কোনো পিতৃতুল্য কেউ তোমাকে কিন্তু বেশ সহানুভূতি দেবে, পিতৃতুল্য কেউ কিন্তু তোমার দিকে বেশ একটা আদর সম্মান, তুমি যদি পিতৃ সমান হয়ে থাকো বা কারোর বাবা হয়ে থাকো, তাহলে তোমার হয়তো পরিবারের প্রতি একটা দায়িত্ববোধ থাকবে, সেই দায়িত্ববোধ থেকে কিছু তুমি হয়তো তাদের জন্য করলে, এটা হতে পারে। বা তোমার উপরে যদি কেউ পিতৃতুল্য কেউ থাকে তাহলে সে হয়তো তোমার স্নেহসুলভ ভাবে কেউ কিছু তোমাকে দান করতে পারে, যেটা আমি এখানে দেখতে পাচ্ছিলাম, পিতৃপুরুষের আশীর্বাদ তোমরা পাবে। আচ্ছা, লাস্টলি যেটা দেখতে পাচ্ছি এখানে টেন অফ হার্টস এসছে, এখানে সেভেন্টিন, এখানে seventeen eighteen, seventeen eighteen. Okay, এখানে যেটা বুঝতে পারছি নভেম্বর, এটা যেই এনার্জিটা আমি জানুয়ারি মাসে মে জুন মাসে পেয়েছিলাম, সেই এনার্জিটাই কিন্তু আবার ডিসেম্বর নভেম্বর ডিসেম্বরে পাচ্ছি। এখানে কেউ তোমার ভালোবাসে, বা এখানে কুইন অফ হার্টস এসছে, বৃশ্চিক মীন কর্কট হতে পারে, কেউ কিন্তু সুযোগের অপেক্ষা ছিল যে তোমার কাছে আবার করে আসবে বা আবার করে তোমার সঙ্গে কোনো রকম একটা সুযোগের সদ্ব্যবহার করবে, তোমার সঙ্গে সময় কাটাবে, waiting for your time. Okay, this person is waiting for your time, quality time, তোমার সঙ্গে সময় কাটানোর জন্য অপেক্ষা করছে। সে কিন্তু অপেক্ষার একটা সুযোগের সন্ধানে ছিল, সেই কিন্তু সুযোগ পেলেই তোমার কাছে আসবে। একটা পাস্ট লাইফ কানেকশন আমি দেখতে পাচ্ছি।
কুকুর, কুকুর হচ্ছে কাল ভৈরবের ইয়ে, বা কাল ভৈরব হচ্ছে পাস্ট লাইফ কানেকশনের একটা কানেকশন, যেটা আর কি রাহুর কানেকশন বলে, সেটা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, আশা করি সব কার্ড দেখতে পাচ্ছ। এবার দেখবো লাভ লাইফে কি ঘটতে পারে। যারা সিঙ্গেল আছে দু হাজার ছাব্বিশে মকর রাশি কি ঘটতে পারে, দু হাজার ছাব্বিশে মকর রাশির লাভ লাইফে কি ঘটতে পারে দেখাও। যারা সিঙ্গেল আছে তাদের জন্য দেবে, যারা কমিটেড আছে তাদের জন্য দেবে, আর যারা long distance on and off বা নো কন্ট্যাক্টের জন্য আছে তাদের জন্য দেবে। এটা হচ্ছে যারা এটা আগে দিয়ে দিল। আচ্ছা, এটা long distance on off, আমার মনেই হলো তখনই বলছি এক্ষুনি না দিয়ে দেখ, তাই করবো। যারা সিঙ্গেল আছে তাদের জন্য দাও তাহলে, আমি এই জন্য একটা একটা করে বের করি। যারা সিঙ্গেল আছে তাদের জন্য দাও, একটা কার্ড দেবে। মকর রাশি সিঙ্গেল দু হাজার ছাব্বিশ, ওয়ান কার্ড মকর রাশি, এইটা ওকে। হুম, আর যারা কমিটেড আছে তাদের জন্য দাও। ওয়াও, ডেফিনেটলি নাইস কার্ড। আচ্ছা দেখো, যারা সিঙ্গেল আছো তাদের কিন্তু learning, expansion, transcending, preparing for union, new phase. Definitely কারোর সঙ্গে তোমার দেখা হবে, কেউ তোমার জীবনে আসবে, সে কিন্তু তোমার মানে উন্নতি চাইবে, বাস বা তুমি তার সঙ্গে থাকলে তার উন্নতি হবে, মানে তার উন্নতি হচ্ছে একটা কি বলবো, একটা জেলিং একটা এক্সপিরিয়েন্স পাবে, জেল টাইপের, মানে তুমি ওর সঙ্গে জেল করে যাচ্ছ, ও তোমার সঙ্গে জেল করছে, এরকম একটা ব্যাপার, যেখানে আর কি তোমার সঙ্গে কানেকশনটা ইউনিয়নের দিকে এগোবার ইচ্ছে তোমার হবে, নিউ ফেসের দিকে এগোবার ইচ্ছে হবে। মানুষের সঙ্গে একটা হঠাৎ করেই আন্তরিক অন্তরঙ্গ একটা সম্পর্কের মধ্যে আসবে, মানে এই মানুষটার সঙ্গে যখনই থাকি আমার কিছু ভালো হয়, এরকম কিছু একটা কানেকশন তুমি পাবে মকর রাশি দু হাজার ছাব্বিশে মধ্যে। এবার যারা কমিটেড রিলেশনশিপ আসবে, ম্যারেজ খুব ভালো যাবে, কমিটমেন্ট ভালো যাবে, এভারলাস্টিং লাভ, ভালোবাসার সম্পর্কের মধ্যে কিছু খুঁটিনাটি থাকলেও এই কিছু সময় যেটা জানুয়ারি ফেব্রুয়ারি আর March April May July August, January February আর জুলাই আগস্ট, এই দুটো মাসে কিন্তু একটা খটপট থাকবে, বাদ বাকি সময় মোটামুটি ভালো থাকবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি নো কন্ট্যাক্ট, সেপারেশন বা অন এন্ড অফ সিচুয়েশন বা লং ডিস্টেন্স যাদের আছে তাদের কিন্তু প্রচুর এক্সপ্রেশন, ভালোবাসার সম্পর্কের মধ্যে একটা একে অপরের প্রতি আনুগত্য বা একে অপরের একে অপরের অনুভবটা শেয়ার তোমরা করতে থাকবে। মধ্যে মধ্যে অন এন্ড অফ সিচুয়েশনটা আর থাকবে না, খুব সম্ভবত একটা কমিউনিকেশন প্রতিনিয়ত থাকবে।
হুম, এখানে আমি দেখছিলাম যে এই, এই এনার্জি কি এর সাথে কানেক্টেড না। দেখি এবার গাইডেন্স কি দেয় মকর রাশির জন্য, কি গাইডেন্স আছে দু হাজার ছাব্বিশের জন্য। The personal issue reaches conclusion. কোনো একটা পরিস্থিতিতে তুমি নিজের একটা সিদ্ধান্ত পেয়ে যাবে বা কনক্লুশন, একটা সমাপ্তি আসবে, যেটা এই কাফিন থেকে এসেছিল, কোনো একটা পরিস্থিতির সমাপ্তি আসবে। You and your loved ones are safe. তুমি আর তোমার ভালোবাসার মানুষেরা সেফ হবে। দুটোই কিন্তু কর্কট রাশির এনার্জি বেরিয়েছে। হুম, তোমার পরিবারের যদি কেউ অসুস্থতা থাকে সেখানে কিন্তু তুমি সেফ আছো। আর যার কথা বললাম এই যে ইয়ে, সেটা কিন্তু তোমার ইমিডিয়েট কেউ কাছের নয়, তার দূর সম্পর্কিত লোক। এখানে ফায়ারি ক্লাইম্যাক্স অ্যাপ্রোচ, কোনো একটা পরিস্থিতি আহ, অবসান, এখানে বারবার করেই বলছে কোনো একটা পরিস্থিতির ফায়ারি ক্লাইম্যাক্স পরিস্থিতি, যেটা কি রাগারাগি অশান্তির কোনো একটা পরিস্থিতি কিন্তু অবসানের দিকে আসছে। কোনো মামলা মোকদ্দমা যদি থেকে থাকে সেটাও কিন্তু অবসানের দিকে আসছে। আর দুটো কার্ড নিয়ে নিলাম, তিনটে কার্ড দিয়েছে, ঠিক আছে, তাই তিনটেই নিলাম। দু হাজার ছাব্বিশে আর কি কি আছে দেখি। Your dreams re need a practical plan. তোমার যে স্বপ্নগুলো আছে সেগুলোর কিন্তু একটা প্র্যাকটিক্যাল প্ল্যানের দরকার, প্রকৃত প্ল্যান করো, প্রকৃত একটা আহ, নির্ধারিত ছক কষো যাতে তোমার এই স্বপ্নটা সত্যি হতে পারে, একটা ভাষা ভাষার কিছু নয়। এখানে যেটা দেখতে পাচ্ছি এটা টরাস, আহ, বৃষ রাশির এনার্জি এসছে, মেষ রাশির এনার্জি এসছে। হুম, the energy is gaining momentum. কিছু পরিস্থিতি যেটা আর কি স্থির হয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে এগোতে শুরু করবে। The new start is coming. কোনো পরিস্থিতিতে নতুন কিছু শুরু করতে চলেছো তুমি। ওকে, এখানে সেটা এসছে, এটা কোনো এনার্জির নাম নেই এখানে। ক্যাপ্রিকর্ন লাস্ট যেটা কার্ড এসছে সেটা হচ্ছে তোমাদের your work, your hard work is paying off. তোমাদের যে খাটনি তোমরা দিয়েছো তার কিন্তু দাম তোমরা পেতে চলেছো আগামী বছর। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের এনার্জি। আশা করি তোমাদের এই রিডিং ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আমার জন্য পাঠিয়ে দিও, আর কমেন্ট অবশ্যই করো কেমন লাগছে। আগামী দিনের জন্য আরও ভিডিওস আসবে। যারা দেখছো প্রথমবার সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে নিও। ওকে, তো আজকে আসছি, বাই বাই, have fun.